আমার খুব খারাপ লাগতেছে দেশের এই অবস্থা। তাদের ন্যায্য অধিকার চাওয়াটা কি অপরাধ? তারা রাস্তায় আন্দোলন করতেছে, মিছিল করতেছে, কিসের জন্য? শুধুমাত্র তাদের ন্যায্য দাবিটা পাওয়ার আশা। এটা কি অপরাধ? তারা তো আপনাদের কাছে চাকরি ভিক্ষা চায় না। তারা তো বলে না যে আমাদের প্রবেশপত্র দেন, যে আমরা সরকারি চাকরি করব, তাও তো বলে না। যেসব ছেলেমেয়েরাই রাস্তায় আন্দোলন করতেছে, তারা কি সবাই চাকরি পাবে? না, তারা সবাই চাকরি পাবে না। কিন্তু কোটাটার যদি একটু সংস্কার হইতো, তাহলে তারা একটু আশা পাইত। মানুষ বাঁচে আশায়, আর বাকিটা বাঁচে পরিশ্রমে। আমি পরিশ্রমে বিশ্বাস করি। আমি একজন ছাত্র। আর যে ছাত্রগুলোর গায়ে হাত দিতেছেন না, এই ছাত্রগুলো কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ। আপনারা কীভাবে পারেন যে মানুষ হয়ে মানুষের গায়ে এভাবে হাত তুলতে? 2018 সালে যখন কোটা আন্দোলন হয়, আমাদের প্রাইম মিনিস্টার চাইলে সমাধান দিতে পারত, কিন্তু দেয়নি। বিবেক বুদ্ধি খাটিয়ে যদি ওই সময়টা সবাই বসে একটা সমাধান বের করতেন, তাহলে আজ কারো মায়ের সন্তানের রক্ত ঝরতো না। সমাধান যদি করে দিতেন, তাহলে আজ চিৎকার করে কান্না করতে হতো না, রাস্তায় আন্দোলনও করতে হতো না। আমরা এক পক্ষ আন্দোলন করতেছি আর আরেক পক্ষ প্রতিনিয়ত করতেছি, কিন্তু না, আমরা সবাই ছাত্র। আমি গরিব ঘরের সন্তান। আমি সবসময় চাইতাম যে আমি কয়েকটা ডাইল ভাত খেয়ে জীবনটা বাঁচিয়ে যাই। আমি চাইনি কখনো যে আমার দেশে এমনটা হোক। তো আসলে এই কষ্টগুলো কার কাছে দেখাবো? কেউ তো নাই যে কষ্টগুলো বুঝবে। আমি একজন মায়ের সন্তান, আপনি একজন মায়ের সন্তান, তাহলে কীভাবে পারেন যে একজন আরেকজনের মায়ের সন্তান তার বুক থেকে খালি করে দিতে? শুধু একটা কথা বলতে চাই, দেখেন, আমরা বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচতে চাই, ও অধিকারটা কেড়ে নিয়ে না।